সবার আমি ছাত্র আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই কর্মী হবার মন্ত্র আমি কাছে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মোহাম খোলা মাঠের উপদেশে দিন খোলা হই তাই সূর্য আমায় মন্ত্রণা দেয় তেজে জনতে চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল ভিক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানি সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মো সবার আমি ছাত্র নানান ভাবের নতুন জিনিস শিখছে দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলের সন্দেহ নাই মাত্র